কেননা এই নারীদের পেট থেকে জন্মেছে নবীরা নাকি নবীরা আকাশ থেকে নেমে এসেছে আল্লাহর ওয়ালিরা ইসলামের জন্য যারা শহীদ হয়েছে সব শাহিদরা সব সিদ্দিকরা সব সৎ কর্মশীলরা এই নারীদের পেট থেকে এসেছে এই জন্য নারীদের পেট হচ্ছে খনির মতো এটা খনি নারীদের যত্ন নিলেই খনি থেকে ভালো জিনিস পাওয়া যাবে আল্লাহ পাওয়া যাবে হাফেজ পাওয়া যাবে সলেখ পাওয়া যাবে আর নারীদের যত্ন না নিলে কোরআন সুন্না শিখানোর সুযোগ না করে দিলে তাদের পেট থেকেই ডাকাতরা বের হয় ঠিক কিনা এই যে যত ডাকাত সন্ত্রাস চাঁদাবাজ পৃথিবীতে এসেছে এরাও এসেছে নারীদের পেট থেকেই এজন্য বলা হয় বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো মা ভালো তো মেয়ে ভালো বাপ ভালো তো বেটা ভালো কথা বুঝতে পেরেছেন এজন্য নারীদেরকে সুযোগ করে দেওয়া উচিত তারা যদি কোরআন কোরআনসূন্না জানে তাহলে ঘরের মধ্যে কোনো শিরকের ছোঁয়া থাকবে না আর নারীরাই যদি বিপদগামী হয় ওই ফ্যামিলিটা বিপদগামী হয়ে যায় এই জন্য আসুন আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া জানি যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এই মহিলা সমাবেশে আসার বসার তৌফিক এনায়ত করলেন আমরা আল্লাহর দরবারে আল্লাহ জানে আমরা পড়ে নিচ্ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে কামনা করছি যে আল্লাহ তালা শেষ পর্যন্ত যেন আমাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত থাকার তৌফিক এনায়েত করে এবং এই প্রোগ্রামের সর্বোচ্চটা যেন আমরা নিয়ে যেতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আজকের এই প্রোগ্রামটাকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও সম্মানিত ভাইয়া আমি ছোট্ট একটা আয়াত তালাত করেছি ওখরনাফি বুউ ঠিকুন না ওলা তারপর রজনা আবার উলা ওখরনা ফি বুউ না আল্লাহর অর্ডার নো বান্দিরা তোমরা ঘরে থাকো কই থাকো ঘরে রামদারা থাকবেন কই বাইরে নারী যদি ঘরে থাকে আমরা কই বাইরে এটাই হচ্ছে সিকোয়েন্স পুরুষরা থাকবে বাইরে নারীরা ঘরে পুরুষরা প্রয়োজনে ঘরে যাবে আর নারীরা প্রয়োজনে বাইরে যাবে ঠিকই না এজন্য জন্য আলামিন বললেন ও ফি বয়তি কুন্না ওয়ালা তাবরজনা তাবরজুন জাহিলিয়াতিল উলা ও আমার বান্দরা ও আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করো ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে বের হবে না কথা কার আল্লাহ বলো কথা কার আল্লাহ আল্লাহর আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করবে আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের বিউটি সৌন্দর্যকে এক্সপোজ করবে না দেখিয়ে বেড়াবে না ঘরের মধ্যে তোমাদের অবস্থান তার মানে নারীর মূল আবাস কেন্দ্র হলো ঘর পুরুষ থাকবে বাইরে পুরুষ কাজ করতে যাবে চাকরি করতে যাবে সমাজে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ঘরের বাইরে যাবে জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যাবে ঠিক কিনা তাহলে ঘরটা বেসিক্যালি নারীদের ঘর নারীদের দখলে আর বাহিরটা আমাদের দখলে এটা হচ্ছে আল্লাহর দেয়া সিকুয়েন্স বাংলা পড়ে কিন্তু নারীরা এখন ঘর থেকে বাইরে বেরোতে শুরু করেছে আল্লাহ সিকুয়েন্স দিলেন নারী থাকবে ঘরে পুরুষ বাইরে আমরা উল্টায় ফেলছি এখন আমরা থাকি ঘরে নারীরা চলে গেছে বাইরে এজন্য জ্বালা যন্ত্রণা ফ্যামিলির ভিতরে বেশি না কম আমি বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায় হুমরি খেয়ে পরে এক যায় বাজারে দুই যায় মাজারে ঠিকই না মাজারে যায় অনেক ছেলে নাই মেয়ে নাই ভাবে যে মাজার থেকে সন্তান পাওয়া যায় এরকম আছে নাই রব্দুল আলামিন বলেন এহ বোলি মাইয়া স উ ইন সৌ এহ বোলি মাইয়া স উদু কোইউ জউই জ হুম জু কোরানো সয় জালুমাইয়া তিনি জাকে চান তাকে মেয়ে দেন আগে মেয়ের কথা বলেন আগে ছেলে বলেন এই তেমনি মেয়ের ভিতরে বর করতে বেশি না ক আল্লাহ জাকে চান মেয়ে দেন আল্লাহ যাকে চান তাকে ছেলে দেন আবার যাকে চান তাকে ছেলেও দেন মেও দেন আবার যাকে চান তার ছেলেও দেন না মেও দেন না তিনি কে এজন্য চাইতে হবে তার কাছে মাজারে যে যাওয়া যাবে না আমার বোনেরা খবরদার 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 মাজারে যে কিছু যাবেন না মাজারে তো আপনাদের যাওয়ারই দরকার নাই কারণ নারীদেরকে কবরের সামনে যে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু কারণ নারীরা দুর্বল চিত্তের অধিকারী হয় রক্ত দেখলে ভয় পায় তাই না আমরা ভয় পাই আমরা তো জবাই করি আমরা সময় রক্ত দেখলে আমরা ভয় পাই না নারীরা রক্ত দেখলে ভিড়কে ওঠে ওরা ভয় পায় এই জন্য পৃথিবীর দেশের সেনাবাহিনীর প্রধান চিফ দেশের সেনা প্রধান নারী আছে থাকলে আমার জানা কোনও দেশের বিচারপতি নারী আছে নাই কারণ এই ডিসিশন গুলো নিতে হলে অনেক বড় মাথা লাগে অনেক সাহস লাগে কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পেয়ে যায় পড়েন কি ব্যালেন্স আল্লাহ করে দিলেন এই জন্য খবরদার মাজারে যাই কিছু চাওয়া যায় না মাজারে পরে থাকা ব্যক্তিটা আপনার মতো এই ব্যক্তি আলমাইয়ে তুফিল কবরি কাল কুফিল বাহারি সাতার না জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন অসহায় কবরে চলে গেলে মানুষ তেমন অসহায় সে কিছু দিতে পারে না বরং আপনি কবরের সামনে যে দোয়া করে তারই কিছু দিয়ে আসবেন ঠিক কিনা কথা বুঝতেছেন জন্য মায়েরা বোনেরা আবার বলি খেয়াল করে শুনবেন মাজারে যাওয়া যাবে না মাজার কেন্দ্রিক হওয়া যাবে না চাইতে হবে কার কাছে দিতে পারে একজন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে কেউ যেটা পারে না পারে কে এজন্য চাইবো কার কাছে টোয়েন্টি ফোর দেওয়ার জন্য ধন ভান্ডার নিয়ে তিনি প্রস্তুত কিন্তু আমরা চাই না এজন্য মায়েরা যারা এতদিন মাজার কেন্দ্রিক ছিলেন এই অভ্যাসকে আপনারা পাল্টে ফেলেন মাজারেও যাবেন না বাজারেও যাবেন না জরুরি প্রয়োজনে হেজাব মেনটেন করে বাজারে যাওয়া যেতে পারে কিন্তু এই কাজটা মূলত পুরুষদের কাদের কথা বলেন এই জন্য আল্লাহ বললেন ওয়াকরনাফি বুয়ুতি কুন নারী তোমরা ঘরে থাকো কিন্তু ঘরে না থেকে এখন বাজার কেন্দ্রিক মাজার কেন্দ্রিক ঘরে থাকতে চায় না ঘরেই যে আল্লাহ কত দায়িত্ব দিয়েছে নারীদের এক একটা ঘর এক একটা ফ্যামিলি এক একটা ফ্যামিলি এক একটা ইনস্টিটিউশন প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানের এমডি ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে এক একটা মহিলা চিল্লা এখন ঠিক কিনা রাব্বুল আলামিন নারীদেরকে ঘরের এমডি বানালেন বাড়ির এমডি ম্যানেজিং ডাইরেক্টর অনেক কিছু ম্যানেজ করতে হয় ফুড ম্যানেজমেন্ট জানা লাগে কুকিং ম্যানেজমেন্ট জানা লাগে রেয়ারিং আপ দা চিলড্রেন জানা লাগে ডিপ্লোমাসি জানা লাগে কেমন করে রান্না করবে এটা জানতে হয় কেমন করে ঘরকে ক্লিন রাখবে জানতে হয় কেমন করে ছেলে মেয়েকে লালন পালন করতে হবে জানতে হয় কেমন করে স্বামীর মন যুগে শাশুড়ির মন যুগে চলতে হয় সেটাও জানতে হয় এটার বলে ডিপ্লোমাস কুটনৈতিক জ্ঞান না থাকলে আরেক বাড়ির মাইয়া নতুন এক বাড়িতে যাইয়া সবার সাথে মিলেমিশে চলতে পারে

ওই ঘরের মধ্যে মাধুর্যতা নাই প্রেম নাই মমতা নাই সব কেমন যেন অগো কারণ নারীর হাত পেলে একটা ঘর যেরকম সুন্দর হয় নারীর হাত না লাগলে আমরাও ঘর ঘুষাই মাঝে মাঝে আমরাও ঘরকে পরিচ্ছন্ন করতে চাই কিন্তু মেয়েরা যেমন করে সাজায় আমরা তেমন করে পারি নাকি কথা কয় না কথা বলেন পারি পারি আমরাও মাঝে মাঝে রান্না করি মহিলা রান্না করলে যে স্বাদ হয় আমাদের টা এটা হয় কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওয়াকর্ণা ফি বুয়ুতিকুননা ঘরে থাকবা পুরুষরা থাকবে বাইরে তোমরা প্রয়োজনে বাইরে যাবা আর পুরুষরা রাত্রি বেলায় বিশ্রামের প্রয়োজনে ঘরে আসবে কার কথা কার কথা আবার আল্লাহ নারীদেরকে বললেন চোখ নামাও আমাদেরকেও বললেন চোখ নামাও তাদেরকেও বললেন চোখ নামাও ওয়াকুল লিল মুমিনাত ইগদুদনা মিন আবসারিহিন ও নবী নারীদেরকে বলেন তারাও তারাজন

এরা সবাই পরে আসছে এদের আত্মীয় স্বজনের মধ্যে ঝামেলা থাকতে পারে তো আপনারা যে পৌঁছে দিবেন ওড়না থাকবে কোথায় নারীদের বুকের উপরে ওড়না থাকবে চাদর থাকবে গলার মধ্যে ওড়না রাখার জন্য বলা হয় নাই